হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another vlog. কেমন আছেন সবাই? আজ আমরা এসেছি মেহেরিমার চাচ্চুর নতুন রেস্টুরেন্ট মেজবানি আড্ডাতে। ইয়েস, মেজবানি আড্ডা রো গ্র্যান্ড ওপেনিং কিন্তু অলরেডি হয়ে গেছে, আর সেই শুভ মুহূর্তে মেহেরিমার দাদা ফিতা কেটে এর উদ্বোধন করেছেন।
I was so far from
আসলে মেহেরিমার চাচ্চুর একটা স্বপ্ন ছিল, বুঝলেন?
yet to me always so close.
তিনি সবসময় চেয়েছেন একটা দারুণ জায়গা বানাতে, যেখানে সবাই একসঙ্গে মন খুলে আড্ডা দিতে পারবে আর সেই সাথে মুখরোচক সব খাবার চেখে দেখতে পারবে।
I wandered lost in the dark. I closed my eyes to all the signs you put in my way.
আজ তার সেই স্বপ্ন সত্যি হয়েছে। মেজবানি আড্ডা তে এখন সাজ সাজ রব।
I walked every day further and further away from you.
মেহেরিমা তার পরিবারের সাথে এখানে এসেছে আর সবাই খুব আনন্দ করছে। মেহেরিমাও ঘুরে ঘুরে মজা পেয়েছে।
Oh Allah, you brought me home.
দেখুন চারপাশের পরিবেশটা কি সুন্দর করে সাজানো হয়েছে, তাই না?
I thank you with every breath I take.
চারিদিকে ঝলমলে আলো। ওকে, তো চলুন আপনাদেরকে ঘুরে দেখাই।
Alhamdulillah, Alhamdulillah. All praises to Allah, all praises to Allah. Alhamdulillah, Alhamdulillah. All praises to Allah, all praises to Allah. I never thought about all the things you had given to me. I never thanked you once. I was too proud to see the truth and prostrate to you until I took the first step. And that's when you opened the doors for me. Now, Allah, I realize what I was missing by being far from you. Alhamdulillah.
তো বন্ধুরা, আজকের ভ্লগটি কেমন লাগলো? মেজবানি আড্ডা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, মেহেরিমার চাচ্চুর জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে তিনি মেজবানি আড্ডাকে আরও অনেক দূর নিয়ে যেতে পারেন। আর যাওয়ার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আর আমাদের ফেসবুক আইডিতেও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
You've done.